ব্যারাকপুরের প্রশাসনিক পরিবর্তন। ব্যারাকপুরের নতুন পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন আইপিএস মুরলীধর শর্মা। এর আগে আইপিএস অজয় কুমার ঠাকুর এই পদে উপবিষ্ট ছিলেন। এ বিষয়ে সোমবার নবান্ন সূত্রে এক বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। মাত্র 4 মাস আগে ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়ার জায়গায় এসেছিলেন অজয় কুমার ঠাকুর। এবার তাকেও ওই পদ থেকে সরিয়ে দেওয়া হলো। ঠিক কী কারণে এই রদবদল তা স্পষ্ট না হলেও প্রশাসনের তরফে বলা হয়েছে, জনস্বার্থেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রসঙ্গত, অজয় কুমার ঠাকুর এর আগেও ব্যারাকপুরের পুলিশ কমিশনারেটে কাজ করেছেন। ডিসিডিডি পদে কর্মরত ছিলেন তিনি। কাজ করেছেন জয়েন্ট সিপি অর্থাৎ গোয়েন্দা প্রধান পদেও। তবে এবার তিনি ডিআইজি সিআইডি পদ সামলাবেন। অন্যদিকে মুরলীধর শর্মা অতিরিক্ত পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব সামলানো ছাড়াও একসময় রাজ্যের ভারপ্রাপ্ত গোয়েন্দা প্রধান হিসেবে দায়িত্ব সামলেছেন। ব্যারাকপুরের সকল মানুষের সহযোগিতা এবং সকল শ্রেণীর পুলিশের সহযোগিতায় তিনি কাজ করবেন। মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন নবনিযুক্ত নগরপাল।
আমার প্রথম দিন, আমি প্রত্যেকটা জায়গায় ঘুরে অফিসারদের সাথে আলোচনা করব। প্রত্যেকটা জায়গার যে সমস্যাগুলো আছে, যে চ্যালেঞ্জেসগুলো আছে, সেগুলো বোঝার চেষ্টা করব। অ্যান্ড অ্যাকর্ডিংলি আমাদের যে প্ল্যান পরিকল্পনা আছে সেটা আমরা করব। কিন্তু অবজেক্টিভটা এটাই আছে কি আমরা ব্যারাকপুরে বিভিন্ন এলাকায় যে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের ল অ্যান্ড অর্ডার রিলেটেড সমস্যা বলুন, অর্গানাইজ ক্রাইম নিয়ে সমস্যা বলুন, সেটাকে আমরা কিভাবে কন্ট্রোল করতে পারি, কিভাবে আমরা ওটাকে ঠেকাতে পারি, প্রিভেন্টিভ মেজার্সগুলো নিতে পারি যাতে না হয়। সো সে বিষয় নিয়ে আপনারা in coming days you will be able to see what kind of steps we are going to take.
পাশাপাশি ব্যারাকপুরকে মিস করবেন যাবার সময় এমনটাই বললেন প্রাক্তন নগরপাল অজয় কুমার ঠাকুর।
Thank you, thank you very much.
মাত্র 3 মাস 9 দিন।
4 মাস।
9 দিন।
মিস করবেন ব্যারাকপুরকে?
মিস করবেন?
ডেফিনেটলি।
শুভেচ্ছা রইল নতুন জার্নি।
ব্যারাকপুর থেকে তপন রায়, BARRACKPORE TIMES।